সাদা হাঁসিটারে কষাইছে, কষানোর পরে চাইলডিরে ডাইলা দিতেছে না, কা মাশাআল্লাহ দিলে কত আটটাই লাইতাছে না, দেন না, বইটাটা লই আর লাগে যে নৌকা বাইতাছে। এরপর গাজরটার ফইল্লাইন না দিয়া লাইছে রিজনকে, দেওয়ার পরে কাঁচা মরিচটিরে যখন ছিড়া দিছে সেরকম লাগতেছে না এই বিরিয়ানিটা। আবার ট্যাংডারে একটু লাড়ায় লাড়ায় ঘুরায় ঘুরায় ডালছি, এই যে দেখেন, এই যে আবার পিছে হাতটা দিয়া লইছি, মাঠের মাঝে দুইটা লইয়া যাইতাছে গা, নুরুল হক আর ইয়া রিজনকে। স্পন্সর হচ্ছে আমাদের সৌদি আরব প্রবাসী মুস্তফা। তো মুস্তফার জন্য সবাই দোয়া করেন, হাজ দিলে হ্যাঁ নতুন একটা বিয়া করছে, তো আল্লাহ যেন হেরার দাম্পত্য জীবনটা যেন সুখের হয়। ভালোই লাগছে মুস্তফার লাগি ও দোয়াটা করছে। এরপর ইফতারির সময় হইছে, আমরা ইফতারি করতেছি, আপনারাও ইফতারি করেন। এটা হইছে আমরা লাউর ফতেপুর হেলার মাঠ। তো এই মাঠটারে চিনে না এমন কোনো মানুষ নাই। তো এই মাঠটার মাঝে রমজান মাস আইলে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আয় ইফতারির পার্টি দেয়। তো আমরাও আজকে আই পড়লাম এই ইফতারির পার্টিতে। তো এই ইফতারির পার্টির আয়োজনটা করছে আমরা লাউর ফতেপুর বরতুলির লগে এই মুস্তফা, সৌদি আরব প্রবাসী, সৌদি আরব থেকে আইসে, আয়া নতুন একটা বিয়া করছে। বিয়াটা করার পরে কইতাছে, বন্ধু তোরারে, এরপর বড় ভাইয়েরা তারারে তো দাওয়াত মার, এই যে মুস্তফা, এইটা ওই মুস্তফা, দেন না মাশাআল্লাহ দিলে হাসিটা কত সুন্দর, তোরারে তো দাওয়াত মার দিতারলাম না। তো এই রমজান মাস যেহেতু আই পড়ছে, তো তোরারে একটা ইফতারির পার্টি দিলাম। তো এই মুস্তফার উদ্যোগে কিন্তু অনেক সুন্দর একটা ইফতারির পার্টি, এই রান্নাবাড়ির কাজ চলতেছে। এই যে ফাহুসি হইছে মনন কি রিজু আহমেদ রিজন কা, তো মনন কি প্রবাসীরা আছে না, সবাই ফাহুসি, কারণ তারা তো প্রবাস থাইকা সবতান করতে পারে। এই যে দেখেন, এর মধ্যে বাবু আর ইয়া জিয়াউলে সল সল আয়া বইয়া লইছে, টেনশন বইরা লইছে যে কোন সময় বিরিয়ানিটা ফাঁক শাক শেষ হইব। তো এরপরে এন্দা আরো অটোর মাঝে কেডা কেডা জানি বইয়া লইছে, এন্দা দি জিলানি, কিবরিয়া, হাজা, এরপর পাইলট। আমি কি পাইলট রোজা লাগছে নি? কহ রোজা লাগছে। হাজা দ কইতাছে, ক আলহামদুলিল্লাহ রোজা ভাই সবডি হই। তো আর সবডি রোজা কথা হুইনা তো আমার আরো ভাল লাগিয়া আছে গা। তো ভাল লাগার পরে এন্দা তো মনে হয় কি গুস্তুটা এই সাদা হাঁসিটারে কষাইছে, কষানোর পরে চাইলডিরে ডাইলা দিতেছে না, এই যে রিজন কা চাইলডিরে ডাইলা দিতেছে, এটি কিন্তু আরো ভাল লাগতেছে। তো এই চাইলডি ডাইলা দিয়ে ওই বিরিয়ানি বানাইবো। এন্দা নুরুল কা মাশাআল্লাহ দিলে কত আটটাই লাইতাছে না, দেন না, বইটাটা লই আর লাগে যে নৌকা বাইতাছে, আরে নৌকা চালাইতাছে এরকম লাগতাছে আমার কাছে। যে মিলে লড়াইয়া লড়াইয়া ইয়া মনে হয় কি নুয়া নুয়া লড়াইতাছে। এন্দা আবার লবণ নাকি দুধ জানি দিতাছে। তো আসলে দুধ দেওয়ান লাগে তো এই বিরিয়ানির মাঝে দুধের একটা প্যাকেট দেওয়ান লাগে, এন্দা লবণ দিতাছে। এরপর যে যতটুক মাফের মশলা টুসলা যা কিছু আছে সবই দিতাছে, তো এটি ভালোই লাগতাছে। এরপরে এন্দা আইছে রিজনকে আবার কয়টা ইয়া দিয়া দিই, গাজর দিয়া দিই, ফলাদা। তো গাজরটি ফলা দিয়া মনে হয় কি ডেকটার মাঝে নিয়ে ছাইরা দিব। এন্দা ওই নুরুল হক এর আগে দেখাইতাছে, আগুন লয়ে, ইয়া ফায়ার সার্ভিস লয়ে আগুন আছে, আগুন আছে। তো আগুনটা আসলে কি ওই তরমুজটা আগুনটা। এরপর গাজরটার ফইল্লাইন না দিয়া লাইছে রিজনকে, দেওয়ার পরে কাঁচা মরিচটিরে যখন ছিড়াটা দিছে সেরকম লাগতেছে না এই বিরিয়ানিটা। বিরিয়ানিটা জানি না খাইতে জানি কতদূর স্বাদ দিব। এই যে আর এন্দা আবার লবণ চাইয়া লাইছে এই আঙ্গুলটা। এই দেখেন, এই যে এই আগুনটা দিয়া ওই সব কিছু, এই আগুনটার দ্বারা তো ওই মনে হয় কি মানুষের হানা দানা যা কিছু আছে এলাকার মধ্যে এই পুরা বাংলাদেশের মধ্যেই সবকিছু চলে এই আগুনটা দিয়া। তো এরপরে মানে কি শশার মাঝে গেছে গা রিজন কা দেন না কেমনে আটটা দা ভইরা লইছে, আর এই থুরু আসন ধরে বইয়া লইছে। তো বইয়া যে এত সুন্দর ভাবে এই শশাটি ফইল্লা এরপরে তরমুজটারে কাটতাছে, দেখেন কত সুন্দর ভাবে। এন্দা আবার জিয়াউলে আইছে, কয় একটু কাম করি, কাম না করলে আবার একটু অলসতা লাগিয়া থাকে। এরপর শরবত বানানোর লাগিয়া বাবু পানিটা আনছে, এরপর জিয়াউলে চিনিটা ঢালছে, আমি আবার ট্যাংডারে একটু লাড়ায় লাড়ায় ঘুরায় ঘুরায় ঢালছি। এই যে দেখেন, এই যে আবার পিছে হাতটা দিয়া লইছি। এরপরে কইছি সারবো জিয়াউল যতটুকু করছে। এরপরে বাবুরে দিছি বইটাটা, আবার এই বইটাটা যে যেই মিলে ঘুরানি শুরু করছে, এটা তো লাগে সরহির মতন শরবত হইয়া যাইতেছে। এরপরে বিরিয়ানি ফাঁকশাক এন্দাও শেষ। তো বিরিয়ানি ফাঁকশাক শেষ হইছে পরে আবার একটু লাড়া ছাড়া দিয়া দিতেছে। লাড়া ছাড়া দিলে মনে হয় কি লাগা লুগার থেকে একটু ছুটা মুটা থাকবো, সুইটা মুইটা থাকবো। এরপরে মাঠের মাঝে দুইটা লইয়া যাইতেছে গা, নুরুল হক আর ইয়া রিজনকে। এন্দা রাকিবে আবার তরমুজ লইয়া যাইতেছে। জিলানিরে কইতাছি, তুই শশাটি নিতাতি না আমার দাদা। এরপরে মানে দিছে, দেওয়ার পরে গিয়াসুদ্দিন ভাই কো আমি আছি। তো তারপরে সবাইরে দেখে ওই তো অনেক ভালো লাগতেছে। তো ভালো লাগার মাঝে এন্দা সবাই দেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর ভাবে বইছে। এন্দা হাজা কইতাছে, কো না আমার একলা এক্সট্রা দিতে হইব। তো আমি কই আবাই দারে দারে কয়টা দিয়া দেন এক্সট্রার ভাবে। কয় এরপরে আবার এক্সট্রা দেওয়ার পরে না এমনি আবার ভালো আছে, আবার পরে দা সিরিয়াল ধরে আয়া বইয়া গেছে গা। তো বনের পরে সবাইরে যে একে একে এই বিরিয়ানি গুলা দিতাছে, এটা তো আমার কাছে ভালোই লাগতাছে। আপনার কাছে কিরকম লাগতাছে? এই রমজান মাসে কিন্তু আমরা এই লাউর ফতেপুর ঐতিহাসিক খেলার মাঠটার মাঝে কিন্তু এই চলে ইতান, এটি কিন্তু বিভিন্ন এলাকার মানুষেরা আয়া এই বিরিয়ানি ইফতারি যে যা যেমনে পারে আর কি এই ইফতারি আয়োজনগুলা করে। তো অবশ্যই এরপরে রিজনকে সালাদ দিয়ে দিতেছে। আজকের স্পন্সর হচ্ছে আমাদের সৌদি আরব প্রবাসী মুস্তফা। তো মুস্তফার জন্য সবাই দোয়া করেন, হাজ দিলে হ্যাঁ নতুন একটা বিয়া করছে, তো আল্লাহ যেন হেরার দাম্পত্য জীবনটা যেন সুখের হয়, শান্তিময় হয়। অবশ্যই হের মুস্তফার লেগে দোয়াটা করেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, মুস্তফার ঘরে যাতে একটা কন্যা সন্তান দেয়, কন্যা সন্তান দিলে, প্রথম একটা কন্যা সন্তান দিলে মনে হয় কি জান্নাতের দরজাটা প্রথম হে ওই পাইব, বুঝছেন নি? তো এর লিগে আর কি কইতাছি যে মুস্তফার লেগে একটু দোয়াটা বেশি বেশি কইরেন। এন্দা শুভ আবার কইতে জানে শেষ পর্যায়ে এই পড়ছে। এই যে দেন মুস্তফা আর মুস্তফার ভাই সাজ্জাদ, হেরা দুইজনে কিন্তু বিদেশ থেকে আইছে সৌদি আরব থেকে। এরপরে সবুজ কা একটা বিশাল বড় একটা মুনাজাত ধরছে, মুনাজাতটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফিনিশিং দিছে, শেষ করছে। আমার কাছে ভালোই লাগছে, মুস্তফার লাগে ও দোয়াটা করছে। এরপর ইফতারির সময়টা হইছে, আমরা ইফতারি করতেছি, আপনারাও ইফতারি করেন। তো এই আজকের এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও ইফতারি করতেছি, তো সবাই ইফতারি করেন। তো অবশ্যই আমাদের লাউর ফতেপুর ঐতিহাসিক খেলার মাঠে আইসা আপনারা ইফতারি করে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।